Hi divine family, good morning. তোমাদের প্রত্যেককে welcome জানাই আমার চ্যানেলে। যারা নতুন দেখছো তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। যারা পুরনো সাবস্ক্রাইবার রয়েছে তাদেরকে অবশ্যই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা রইল। চলো দেখি নিই ইউনিভার্সের কি আর্জেন্ট মেসেজ আছে তোমার জন্য। My dear divine, my dear ancestor, please guide করো আমার ভিউয়ার্সের জন্য আর্জেন্ট মেসেজ কী আছে। তোমার কাছে এই রিডিং পৌঁছেছে মানে অবশ্যই রিডিংয়ে তোমার জন্য কোনো না কোনো মেসেজ তো অবশ্যই আছে, যার জন্যই তুমি এই রিডিংয়ে পৌঁছেছো। সো এটাকে একদমই স্কিপ করবে না এবং অবশ্যই এনার্জি ক্লেম করো, কমেন্টে thank you universe লেখো এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো যাতে তোমাদের এনার্জি আমি পিক করতে পারি। ওকে, চলো ডিভাইন এনার্জি ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে তোমার জন্য। সিক্স কার্ড নেব। My dear divine, কি মেসেজ আছে আমার ভিউয়ার্সের জন্য? ওকে, চলো। Okay, four of pentacle, the bottom of the deck. Okay, চলো। Okay, the world and eight of pentacle, nine of wands, celebration, okay, three of cups, okay, king of pentacle. দেখো, তুমি যে সিচুয়েশানেই থাকো না কেন, যে প্রবলেমের মধ্যে তুমি এতদিন লম্বা সময় ধরে ভীষণভাবে সাফার করেছো এবং সেখানে তুমি তোমার পাশে কাউকে পাওনি, সো এখানে ইউনিভার্স তোমাকে ক্লিয়ার মেসেজ দিচ্ছে সেই সেই পরিস্থিতিতে পরিবর্তন হতে চলেছে। সেই পরিস্থিতি, যে পরিস্থিতি তুমি এতদিন কন্টিনিউ ফেস করছিলে, একা নিজের পাশে কাউকেই তুমি পাওনি, সেই পরিস্থিতির কিন্তু পরিবর্তন হতে চলেছে, সময়ের কিন্তু পরিবর্তন হতে চলেছে, সে যে সিচুয়েশানেই হোক না কেন। ওকে, আর্থিক দিক থেকেও তুমি প্রচুর পরিমাণ প্রবলেমের মধ্যে ছিলে, সেখানেও কিন্তু সময়ের পরিবর্তন ঘটেছে এবং তুমি তোমার কর্মক্ষেত্রে এক সবসময় তুমি ফোকাস নিজের কর্মের দিকে, তুমি সবসময় নিজে থেকেই যতটা নিজের হান্ড্রেড পারসেন্ট দেওয়ার চেষ্টা করেছো, সেটা রিলেশনশিপ কিংবা কেরিয়ার যে ক্ষেত্রেই হোক না কেন, ঠিক আছে। তো এতদিন তুমি তোমার সমস্ত কিছুতে স্লো হয়ে গিয়েছিলো, এতদিন সমস্ত রিলেশনশিপ, কেরিয়ার সমস্ত জায়গায় যে স্লো হয়ে গিয়েছিল, সেখানে এবার পরিবর্তন হচ্ছে। এতদিন তুমি যে যে ক্ষেত্রে এফোর্ট লাগিয়েছিলে এবং সেই কর্মের ফল তুমি পেতে চলেছ, কারণ তোমার কর্মের ফল এখন তোমাকে দেওয়ার সময় এসে গেছে, কেননা সময়ের পরিবর্তন হয়েছে। The world, সময়ের পরিবর্তন হয়েছে। যে যে ক্ষেত্রে এবং যে যে মানুষ তোমার সাথে দুর্ব্যবহার করেছে তাদেরও কর্মের ফল পাওয়ার সময় হয়ে গেছে এবং তোমারও কর্মের ফল পাওয়ার সময় হয়ে গেছে, কারণ তুমি অনেক লম্বা সময় ধরে এফোর্ট লাগিয়েছো, একটা সাইকেল তুমি কমপ্লিট করেছো। তোমার লাইফে যে খারাপ সময়ের যে সাইকেল ছিল সেই সাইকেল তুমি কমপ্লিট করেছো, এক নিউ সাইকেলে তুমি এন্টার করে নিয়েছো অলরেডি। ওকে, সো তুমি তোমার লাইফে অনেক লম্বা সময় ধরে অনেক কিছু ফেস করেছো, যেখানে তোমার একাই তুমি সাফার করেছো, একাই তুমি তোমার পাশে কাউকেই কাউকেই পাওনি। সো সেখানেই কিন্তু পরিবর্তন হতে চলেছে সময়ের। ওকে, যেখানে তোমাকে শুধু বার্ডেন দিত এবং যেখানে তুমি বোঝা হয়ে গেছিলে, আসলে এই এই পরিস্থিতিগো পরিস্থিতিগুলোকে তুমি পরিস্থিতিগুলোকে তুমি সহ্য করতে করতে, ধৈর্য ধরতে ধরতে তুমি ক্লান্ত হয়ে গেছো। তোমার মধ্যে একটা বোঝার সৃষ্টি হয়ে গিয়েছিল, তুমি আর বইতে পারছো না, একা হয়ে গিয়েছিলে। তুমি ভাবছো তুমি কবে থেকে এর থেকে মুক্তি পাবে বা এই সিচুয়েশান থেকে তুমি বেরোতে চাইছো, এই সিচুয়েশান থেকে তুমি মুক্তি চাইছো। সেটা যে সিচুয়েশানে হোক না কেন তুমি তোমার সিচুয়েশান অনুযায়ী নেবে। ওকে, সো যে সম যে ক্ষেত্রেই তোমাকে বোঝা হয়ে গিয়েছিল, যে সিচুয়েশান তোমার উপর বোঝা হয়ে গিয়েছিল, যে সিচুয়েশানকে তুমি আর বইতে পারছিলে না, আর নিতে পারছিলে না, আর সহ্য করতে পারছিলে না, সেখানেই কিন্তু তোমার পরিবর্তন হতে চলেছে, সেখানেই তোমার সেলিব্রেশন, সেখানেই তোমার সুখ, সেখানেই তোমার সমৃদ্ধি আসতে চলেছে। একটা বড় পরিবর্তন তোমার লাইফে আসতে চলেছে এবং তুমি যে আর্থিকভাবে যে প্রবলেমের মধ্যে ছিলে সেখানে তোমার আর্থিক দিক থেকেও ভরপুর হতে চলেছে। ওকে, যে আর্থিক স্লো তুমি ফিল করছিলে সেখানে কিন্তু আর্থিকভাবে তুমি স্টেবল হতে চলেছো এবং সেলিব্রেশন এবং সুখ সমৃদ্ধি সর্বক্ষেত্রেই তোমার লাইফে একটা বড় পরিবর্তন আসতে চলেছে। এনার্জি ক্লেম করো, অবশ্যই ইউনিভার্সকে ধন্যবাদ জানাতে একদমই ভুলো না।